আমাদের প্রত্যেকেরই রয়েছে জীবিকা উপার্জনের স্বতন্ত্র সুযোগ আল্লাহর অনুগ্রহ অর্জন করতে হলে আমাদের প্রত্যেককে যে সুযোগ দেওয়া হয়েছে তার আলোকে কঠোর পরিশ্রম করতে হবে অন্যদের সাথে নিজেকে তুলনা করে নয় এই আয়াত যে ইতিবাচক বিষয়গুলোর প্রতি জোর দেয় সেটা আলোচনা করার পূর্বে আমি আরেকটা ব্যাপারে কথা বলতে চাই এই হিংসা কেন অনেকগুলো বড় বড় গুণায়ের মূল কারণ আমাদের জানা মতে রেকর্ড করা ইতিহাসে আল্লাহর বিরুদ্ধে সর্বপ্রথম যে বিদ্রোহ করা হয় তা হলো শয়তানের বিদ্রোহ আর এই বিদ্রোহের মূল কারণ ছিল হিংসা সে কেন এত মনোযোগ পাচ্ছে তাকে তো জাস্ট মাটি দিয়ে তৈরি করা হয়েছে এভাবেই অবাধ্যতা শুরু মানুষ পৃথিবীতে আসার পর সর্বপ্রথম যে পাপটি সংঘটিত হয় তা হল কাবিল কর্তৃক তার ভাই হাবিলের হত্যা সেটাও ছিল হিংসার কারণে এই হিংসা এতটাই জঘন্য আর কদাকার হতে পারে যে আপনি যদি ইয়াকুব আল্লাহ সালামের মতো একজন মহান নবীর সন্তানও হয়ে থাকেন আর আপনার ভাইও যদি হয়ে থাকেন একজন অসাধারণ ছেলে যে কিনা এখনও নবী না হলেও তার মাঝে নবীর বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে এই হিংসা আপনাকে এতটাই নিয়ন্ত্রণহীন করে দিতে পারে যে আপনি তাকে হত্যা করতে উদ্যত হতে পারেন আমি যা বোঝাতে চাচ্ছি তা হল হিংসা এবং ঈর্ষাকে ছোট করে দেখা উচিত নয় ব্যাপারটাকে এমন মনে হতে পারে যে এটি আমার আপনার ভিতরে একটা অনুভূতি মাত্র মূলত হিংসার আরবি শব্দ হলো হাসাদ আর হাসাদ শব্দের শাব্দিক অর্থ হলো আঁচর তারা এটাকে এভাবে বর্ণনা করে হিংসা হলো মনের ভিতরে একটি চুলকানি ঠিক শরীরের চামড়ার উপর কোনো পোকামাকড় কামড় দিলে আপনি যেমন চুলকাতে চান সেরকম এটি যত চুলকাবেন অবস্থা তত খারাপ হবে আপনার উচিত হলো একে উপেক্ষা করা এবং এক সময় এটা এমনিতেই ভালো হয়ে যাবে আপনাকে এটা উপেক্ষা করতে হবে এটাই হাসাদ এবং হাসান রদাহ তালহু বলেন আমি হিংসুকের চেয়ে এমন কোনো অনিষ্টকারী দেখিনি যাকে আসলে বেশি ক্ষতিগ্রস্ত ব্যক্তির মতো দেখায় সাধারণত কেউ ক্ষতি করলে অন্য একজন তার এই ক্ষতির কারণে ক্ষতিগ্রস্ত হয় কিন্তু হিংসার ক্ষেত্রে ক্ষতিকারী নিজেই নিজের ক্ষতি করে সে হিংসা করছে কিন্তু এই হিংসার কারণে নিজেই নিজের অনিষ্টের শিকার হচ্ছে আর এ কারণেই সুরা ফালাকে হিংসুকের হিংসা থেকে আমরা আল্লাহ নি আশ্রয় প্রার্থনা করি হাসাদ হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে ঠিক সেই মুহূর্তে যখন সে হিংসা করে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এই হিংসার কারণে আপনার আমার জীবনে ভয়ঙ্করতম সমস্যা তৈরি হতে পারে এখন আমি নিজেকে বিশ্লেষণ করতে চাই যখন আমি নিজেই অন্যকে হিংসা করতে শুরু করি তখন কোন কোন ধরনের নেয়ামত থেকে নিজেকে বঞ্চিত করি যখন আমি নিজেই অন্যের উন্নতি সহ্য করতে পারি না ব্যাপারটা আর একটু খোলাসা করে বলছি আপনি ইচ্ছা করেন যে তার যেন এই নিয়ামতটি না থাকে ব্যাপারটা এমন নয় যে আচ্ছা ওই ভাই খুবই শক্তিশালী আমি যদি তার মতো শক্তিশালী হতাম না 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 আমি ইচ্ছা করি যে সে অসুস্থ হয়ে পড়ুক আর আমি শক্তিশালী হয়ে উঠি আপনি ইচ্ছা করেন তার মাঝে যেন ওই ভালো বিষয়টা না থাকে কোন কারণে সে ওইটা পাবে আচ্ছা সে প্রমোশন পেয়েছে এখন আমারও ইচ্ছা হয় যে আমিও যেন প্রমোশন পাই না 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 হিংসা হলো আমি চাই সে বরখাস্ত হোক আর আমি প্রমোশন পাই আপনি তার ব্যর্থতা দেখতে চান আপনার ভেতরের কিছু একটা চায় তার যেন পতন ঘটে তার পতনের ফলে আপনার জীবিকায় সমৃদ্ধি আসে না আপনার এতে কোনো উপকার হয় না তবু আপনার ভেতরের কিছু একটা তার পতন কামনা করে যদি তার পতন ঘটে তাহলে আপনার কাছে তা ভালো লাগবে এটাই হলো হাসাদ কিভাবে এটা একজনের ভালো দিক ধ্বংস করে দেয় আমরা ইবলিশ শৈতান সম্পর্কে জানি আল্লাহ তাকে কে তাদের কাতারে রেখেছিলেন এর চেয়ে উন্নত কোনো মর্যাদা হতে পারে না কিন্তু হিংসা তাকে এত উচ্চ পর্যায় থেকে একেবারে নিম্নতম পর্যায়ে নামিয়ে দিয়েছে আল্লাহর নিকট থেকে বহু দূরে সরিয়ে দিয়েছে চিন্তা করতে পারেন এত বড় মর্যাদা কেড়ে নেওয়া হলো এর মূল কারণ ছিল হিংসা চিন্তা করতে পারেন মূল কারণ হলো নিজেকে অনেক বড় কিছু মনে করা হিংসার কারণে হত্যার মতো জঘন্য অপরাধ সংঘটিত হলো আল্লাহ আরাফে আরাফে বর্ণনা করেন কে আন্না জামিয়া সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো হিংসার কারণে হত্যার মতো জঘন্য অপরাধ সংঘটিত হলো আর এই মহাপাপের মূল কারণও ছিল হিংসা এই সকল উদাহরণের মূল শিক্ষা হলো আমাদের নিজেদেরকে ভালো করে বিশ্লেষণ করে দেখা উচিত আমরা নিজেরা এই রোগে আক্রান্ত কিনা না ভালো করে খতিয়ে দেখা উচিত আমাদের মাঝে এই ঘৃণ্য ব্যাধিটি আছে কি না মানুষ শুধু টাকা পয়সা নিয়ে হিংসা করে না মানুষ প্রায় সব কিছু নিয়েই হিংসা করে পরিবারের সবার মনোযোগের কেন্দ্রবিন্দু হওয়া এটা এমনকি ধর্মীয় পরিমণ্ডলেও ঘটতে পারে ভাই জানেন অমুক সাইখ তার ভিডিও মানুষ বেশি দেখে আপনি তার ফলোয়ারদের সাথে নিজের ফলোয়ারদের তুলনা করছেন কেন মাহফিলে তাকে কেন প্রধান বক্তা করা হলো তাকে কেন সবচেয়ে ভালো সময় বক্তব্য দিতে দেওয়া হলো এমন ঘটনা মসজিদেও ঘটতে পারে ভাই দেখেছেন তারা কত টাকা তুলেছে আমরা এত টাকা তুলতে পারিনি আর এই মনোভাব প্রতিযোগিতায় সীমাবদ্ধ থাকে না হিংসায় পরিণত হয় কেন তারা আমাদের যে ভালো করছে এই হিংসা এমনকি ধর্মীয় পরিমণ্ডলেও আঘাত করতে পারে মদিনায় আসার পর সাহাবিরা ধারণা করেছিলেন মদিনার ইয়াহুদিরা সবার আগে ইসলাম ধর্ম গ্রহণ করবে এ সম্পর্কে কোরআনে এসেছে আফাতাত তোমরা কি আশা করো যে তারা তোমাদের কথা ইমান আনবে কারণ তারা আহলে কিতাব তারা ওহি অবতীর্ণ হওয়া সম্পর্কে অবগত ছিল তারা রসুল সাল্লাসাল্লামকে সেভাবে চিনতো যেভাবে তারা তাদের ছেলে মেয়েদের চিনতে পারত এর কারণ ছিল আসলে হিংসা তারা এই ব্যাপারটা মেনে নিতে পারেনি যে নবী প্রেরণের অনুগ্রহটি বনি ইসরায়েলদের কাছ থেকে অন্যদের কাছে চলে যাবে তারা চাইতো ওহি মুহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে না এসে তাদের কারো কাছে আসুক জীবনের এমন কোনো দিক নেই যেখানে হিংসার আক্রমণ হওয়ার সম্ভাবনা নেই এটা আপনার চাকরি জীবনে প্রভাব ফেলতে পারে ব্যবসায়িক জীবনে প্রভাব ফেলতে পারে আপনার পারিবারিক জীবন ব্যক্তিগত জীবন ধর্মীয় জীবন সামাজিক জীবন থেকে শুরু করে জীবনের প্রতিটি ক্ষেত্রে এর প্রভাব পড়তে পারে সম্প্রতি বিশ্বের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করার অভিজ্ঞতা থেকে আমি এক নতুন ধরনের হিংসা সম্পর্কে অবগত হয়েছি অনেক বোন এসে আমার কাছে প্রশ্ন করেন এটা বলার কারণে হয়তো আমি সমস্যায় পড়তে পারি যাই হোক কোরআনে কেন পুরুষদের জন্য অমুক অমুক বিধান দেওয়া হয়েছে আর নারীদের জন্য সম্পূর্ণ ভিন্ন বিধান দেওয়া হয়েছে পুরুষদের কেন বোরকা পড়তে হয় না আমাকে এই প্রশ্ন করা হয়েছিল ডিভোর্স আইনের ক্ষেত্রে দেখা যায় আইনগুলো কেমন যেন পুরুষের অনুকূলে মহিলারা জাননাতে কি পাবে আমি বলছি না যে এই প্রশ্নগুলোকে উপেক্ষা করতে হবে কিন্তু এখানে একটা ব্যাপার আমাদের সাবধান থাকতে হবে আমরা আল্লাহ সুবহান হাত তালা সম্পর্কে কথা বলছি তিনি যখন কোনো বিধিবিধান নাজিল করেন এই বিধানগুলো আমি প্রবর্তন করিনি আমি শুধু এই বিধানগুলো বোঝার চেষ্টা করেছি এবং শেখানোর চেষ্টা করছি কিন্তু যিনি এই বিধানগুলো দিয়েছেন তিনি হলেন সবচেয়ে দয়াবান ভালোবাসাপূর্ণ এবং সবচেয়ে ন্যায় বিচারক যদি এই বিধান নিয়ে আপনার অন্তরে খুঁতখুঁতে ভাব থাকে এবং মনে মনে ভাবেন যে আমার মনে হচ্ছে এখানে ন্যায্য বিধান দেওয়া হয়নি ন্যায্য বিধান দেওয়া হয়নি এটা খুবই মারাত্মক একটি সমস্যা এমন কি আল্লাহ সম্পর্কে এই মনোভাব যে আমাকে ঠকানো হয়েছে আমাকে তিনি যা দিয়েছেন সেখানে ঠকিয়েছেন আমাকে পুরোপুরি বুঝতে হবে কেন তিনি আমাকে এটা করতে বলেছেন একটা ব্যাপারে বলছি উদাহরণস্বরূপ কেউ যদি আমাকে জিজ্ঞেস করে কেন আল্লাহ মহিলাদেরকে পর্দা করতে বলেছেন আমার সৎ জবাব হবে আমি জানি না আমি নিজে নিজে চিন্তা করে হয়তো এই বিধানের কিছু উপকারী দিক তুলে ধরতে পারব কিন্তু এই উপকারী দিকগুলো আল্লাহ অবতীর্ণ করেননি এই উপকারগুলো আমি চিন্তা করে বুঝতে পারলাম আর আমার এই সাহস নেই যে আমি বলবো যে অমুক অমুক যুক্তির কারণে হিজাব পড়তে হবে কারণ এই যুক্তিগুলো আল্লাহ অবতীর্ণ করেননি অনেক সময় আল্লাহ কোনো বিধান নাজিল করেন কিন্তু তার পেছনের কারণ বর্ণনা করেন না তিনি বলবেন তুমি নিজে নিজে চিন্তা করে দেখো আল্লাহাকুন কেন এই বিধানগুলো দেয়া হয়েছে তা তোমরা নিজেরা চিন্তা করে খুঁজে নাও তবে একটা ব্যাপার আমি নিশ্চিত জানি যে বিধানী তিনি অবতীর্ণ করেন না কেন তা আমাদের প্রতি তার অপার অনুগ্রহ মাত্র আল্লাহ এই আয়াতগুলোতে কি বলছেন উত্তরাধিকার সম্পত্তি বন্টনের বিষয় বর্ণনা করা আয়াতগুলোর পরে এসেছে ইসলামের সবাই সমান উত্তরাধিকার সম্পত্তি পায় না নারী এবং পুরুষ সমান সম্পত্তি পায় না তারা মেয়ে স্ত্রী মা যেই হোক না কেন সমান সম্পত্তি পায় না তাই আল্লাহ কি বলেছেন লিল রিজা আলী নাসিব মিমাসাবু ও আলীর নিশা ই না পুরুষদের জন্য রয়েছে অংশ তারা যা উপার্জন করে তা থেকে এবং নারীদের জন্য রয়েছে অংশ যা তারা উপার্জন করে তা থেকে এ আয়াতে মিন অর্থাৎ থেকে এই শব্দের ব্যবহারটি লক্ষ্য করার মতো এই পৃথিবীতে যত কিছুর জন্য আপনি কাজ করেন তার সবটুকুর ফসল পাবেন না এর থেকে একটি অংশ পাবেন আর বাকি অংশ পরে পাবেন অথবা আপনি কাজ করেছেন কিন্তু তার কিছু অংশ সুফল পাওয়ার যোগ্য ছিল না যেমন হয়তো আপনার নিয়ত শুদ্ধ ছিল না কাজটা যথেষ্ট পরিশুদ্ধ ছিল না তাই আপনি আপনার কাজের সেই অংশের মূল্য পাবেন যা মূল্য পাওয়ার যোগ্য ছিল তাই আল্লাহ বলছেন পুরুষরা কি পাবে তার জন্য একটি মান আমি নির্ধারণ করে রেখেছি আবার নারীরা কি পাবে তার জন্য একটি মান আমি নির্ধারণ করে রেখেছি তারপর তিনি বলছেন অস আল্লাহ মিন ফাদলিহি কোরআনের অসাধারণ একটি বাক্য এর অর্থ হল আর আল্লাহর কাছে তার অনুগ্রহ প্রার্থনা করো এখানে ফাদল দ্বারা শুধু অনুগ্রহ বোঝায় না হিংসার ক্ষেত্রে হিংসুক ব্যক্তি মনে করে অমুক আমার চেয়ে বেশি ফাদল পেয়েছে অমুক ব্যক্তি সম্পত্তির দিক থেকে আমার চেয়ে বেশি ফাদল বা অধিক আনুকূল্য পেয়েছে অথবা চেহারা সুরতের দিক থেকে বা সুযোগ সুবিধার দিক থেকে বেশি আনুকূল্য পেয়েছে বাসায় কোনো মেয়েও এমনটা অনুভব করতে পারে কারণ তার বোন বিয়ের সব প্রস্তাব পাচ্ছে কিন্তু সে পাচ্ছে না আমার বোন আমার চেয়ে বেশি ফাদল পেয়েছে আল্লাহ বলছেন যদি তুমি ফাদল পেতে চাও তাহলে আল্লাহর অন্য কোনো সৃষ্টির যে বেশি চাওয়ার পরিবর্তে সরাসরি আল্লাহর কাছ থেকে নিজের জন্য ফাদল চাও নিজেকে অন্যদের সাথে তুলনা করা বন্ধ করো বরং আল্লাহর নিকট থেকে তুমি নিজের জন্য কি পেতে পারো তার দিকে মনোযোগ দাও মনে মনে ধরে নাও যে আশেপাশে কারো কোনো অস্তিত্ব নেই অন্যদের কি আছে সে সম্বন্ধে চিন্তা ভাবনা করা বন্ধ করো মনের উপর যদি এরূপ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেন তাহলে খুবই সুখী জীবনযাপন করতে পারবেন যদি কখনো এমনটা হয় যে তুমি ক্লাসে বসে আছো স্যারের বক্তব্য শুনতে পাচ্ছ কিন্তু কিছুই বুঝতে পারছো না মনে মনে ভাবছ আমি জানি না আমি কোন স্বর্গে বাস করছি কিন্তু তোমার পাশের ছেলে বা মেয়েটি প্রতিবার হাত তুলে স্যারের প্রত্যেকটা প্রশ্নের জবাব দিচ্ছে আর তোমার মন বিষিয়ে উঠছে মনে মনে ভাবছো যদি মেয়েটাকে কষে একটা চর দিতে পারতাম আমি তাকে সহ্য করতে পারছি না কারণ সে সব প্রশ্নের উত্তর দিচ্ছে তোমার সকল মনোযোগের কেন্দ্রবিন্দুতে এমন একজন যে তোমার চেয়ে বেশি বুদ্ধিমান যে স্যারের প্রিয় ছাত্র যে সকলের মনোযোগ পাচ্ছে যার কারণে তোমার নিজেকে খারাপ ছাত্র মনে হয় বা যার কারণে তারা তোমাকে লজ্জা দিচ্ছে কিন্তু একটা ব্যাপার কি তুমি খেয়াল করেছো তুমি সেখানে বসে আছো শুধু তুমি এবং শিক্ষক তুমি এখানে এসেছো শিখতে অন্যের দোষ না দিয়ে তোমার উচিত নিজেকে দোষ দেওয়া হায় হায় আমি আমার মনোযোগ হারিয়ে ফেলেছি নিজের কাছে ব্যাখ্যা দাবি করো কেন তুমি মনোযোগ হারালে প্রশ্ন করতে গিয়ে লজ্জা অনুভব করো না তুমি এখানে এসেছো নিজের উন্নতি সাধন করতে অন্যদেরকে নিজের মূল্য বোঝাতে নয় তুমি এই জন্য শিখতে আসোনি একই কথা প্রযোজ্য চাকরির জায়গায় পরিবারের অন্য কাউকে বেশি দাম দেয়া হচ্ছে বলে আপনি নিজেকে গুটিয়ে ফেলবেন না যদি কোনো অন্যায় করা হয় আপনি কথা বলুন কোনো কিছু যদি বলার থাকে বলুন যদি কোনো কিছু আপনাকে বিরক্ত করে ভেতর ভেতরে জ্বলবেন না এবং এটাকে বড় হতে দিবেন না নিজের ভেতরে ঘৃণা তৈরি হতে দেবেন না আমরা আল্লাহ নিকট যে দোয়াগুলো করি তার একটি হল তাজআল না কুলুবিনা ইমানদারদের বিরুদ্ধে আমাদের অন্তরে কোনো বিদ্বেষ রেখো না যখন আমরা কেয়ামতের দিন তার সামনে দণ্ডায়মান হব তখন যেন আমাদের অন্তরে ইমানদারদের বিরুদ্ধে কোনো গিল বা খারাপ অনুভূতি না থাকে আমরা দুনিয়াতেও এটা চাই না আর জান্নাতে আল্লাহ আমাদের থেকে তা দূরে রাখুন তাই এই ব্যাপারটা পার্থিব জীবনে ঘটতে পারে এমন হতে পারে যে কারো বিরুদ্ধে আপনার অন্তরে হিংসার মনোভাব তৈরি হচ্ছে ও সে তো এই পজিশন পাওয়ার যোগ্য নয় সে তো অমুক কাজ করার যোগ্য নয় আপনার অন্তরে যদি এমন অনুভূতি তৈরি না হয় তাহলে সেটা খুবই ভালো অনেক মানুষ আছে যারা এভাবে চিন্তা করে ওই লোক আমার চেয়ে অনেক বেশি বেতন পায় সে কেন আমার চেয়ে বেশি বেতন পাবে তারা কত টাকা বেতন পায় বা না পায় তার সাথে আপনার সম্পর্ক আপনি কি করেন আপনি কি অর্জন করেছেন আপনার যদি মনে হয় যে আপনার বেশি বেতন পাওয়া উচিত আরও তাহলে ব্যাপারটা যথাযথ কর্তৃপক্ষকে বলুন ফাদলি আল্লাহর কাছে তাঁর অনুগ্রহ প্রার্থনা করুন ইন বিকুল্লি সে ইন আলিমা নিঃসন্দেহে আল্লাহ তালা সর্ব বিষয় জ্ঞাত যখন আমরা অন্যের সাথে নিজেকে তুলনা বন্ধ করব যখন পুরুষ বা নারী হিসাবে কি পেলাম বা কি পেলাম না এসব নিয়ে চিন্তা করা বন্ধ করব অমুক অমুক ব্যক্তির কারণে আমি পেছনে পড়ে আছি এমন চিন্তা করা বন্ধ করব আপনার এবং আল্লাহর মাঝে আর কেউ নেই যদি কোনো বিষয়ে অগ্রগতি অর্জন করতে চান সরাসরি আল্লাহকে বলুন বস আল্লাহ অন্যথায় সারা জীবন ধরে কেবল অন্যের বিরুদ্ধে অভিযোগই করে যেতে পারবেন কিভাবে তারা আপনার প্রতি অন্যায় করেছে কীভাবে তারা আপনাকে সুযোগ থেকে বঞ্চিত করেছে কিভাবে সবাই পেয়েছে কিন্তু আপনি পাননি আর এভাবে অভিযোগ করলে আপনার জীবন তো দুর্দশাগ্রস্ত হবেই আপনার কারণে আপনার আশেপাশের মানুষের জীবনও দুর্বিষহ হয়ে পড়বে এই আয়টি নিয়ে সর্বশেষ যা শেয়ার করতে চাই বিশেষ করে যখন আমরা তেলওয়াত করি ওমিনশর রিহা ইদা হাসাদ এখানে ইদা শব্দটির দিকে বিশেষ মনোযোগ দিন কেউ কেউ বলেন এখানে হাসাদকে বর্ণনা করা হয়েছে একটি গুণ হিসেবে শুধুমাত্র শব্দগতভাবে ইসমে ফাইল হিসেবে নয় বরং একজন মানুষের একটি খারাপ গুণ হিসেবে অর্থাৎ এমন ব্যক্তি যার মাঝে হিংসার প্রবণতা আছে কিন্তু ইজা শব্দটি একটি বিষয়ের প্রতি বিশেষ ইঙ্গিত করে আপনার মাঝে যদি এই গুণটি থেকে থাকে তাহলে কোনো এক সময় কুৎসিত উপায়ে এর প্রকাশ ঘটবে আজ না হোক কাল খারাপ কিছু একটা আপনি করে বসবেন কারণ আপনার মাঝে খারাপ গুণটি আছে আপনি নিজেও হাসিদ হতে চান না হিংসুক হতে চান না আবার যারা হিংসা করে তাদের অনিষ্ট থেকে বাঁচতে চান আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে হিংসুক হওয়া থেকে রক্ষা করেন এবং যারা আমাদের বিরুদ্ধে হিংসা করে তাদের অনিষ্ট থেকেও যেন রক্ষা করেন আল্লাহ যেন আমাদের ভালো কাজগুলোকে নষ্ট হওয়া থেকে রক্ষা করেন আমরা জানি রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আগুন যেমন শুকনো কাঠ জ্বালিয়ে ফেলে তেমনি হিংসাও একজন ব্যক্তির ভালো কাজগুলোকে জ্বালিয়ে দেয় কেন তিনি এমনটি বলেছেন কারণ যখন আপনার মাঝে হিংসা দেখা দেয় তখন আপনার পক্ষে কৃতজ্ঞ হওয়া অসম্ভব কারণ যখন হিংসা করেন তখন আপনার কি নেই কেবল তা নিয়েই আপনি চিন্তা করেন আর আল্লাহর সাথে আমাদের সম্পর্ক নির্ভর করে একটি বিষয়ের উপর তা তাহলে আমাদের কি কি আছে তা সব সময় স্বীকার করে যাওয়া এভাবেই আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়ে উঠি যদি আপনার অন্তরে হিংসার বসবাস থাকে তাহলে কোনোভাবেই আপনার পক্ষে আবদান সাকুরা অর্থাৎ আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়া সম্ভব নয় আল্লাহ আজল্লাহ আমাদের অন্তর থেকে হিংসা দূর করে দিন আমাদেরকে সত্যিকার অর্থে কৃতজ্ঞ বান্দা বানিয়ে দিন আল্লাহ সঠিকভাবে তার অনুগ্রহ চাওয়ার মতো তাওফিক দান করুন এবং আমাদের জীবনকে আরও সুন্দর করে দিন বারকাল্লাহ আল্লা কুমফিল হাকিম ওয় নফা আনি ওয়া ইয়া বিল আয়াতি ওয়া জিক হাকিম